আসসালামুআলাইকুম, আমি কহিনুর আক্তার moni, চট্টগ্রাম থেকে বলছি। Bangladeshi blogger moni চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা রাখি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ করব কাল করব এমন করতে করতে কখন যে আমার সময়গুলো চলে যায় আসলে বুঝতে পারি না। সকালে নাস্তাটা সেরে নিয়েছি অফ ক্যামেরায়, এখন রান্না বান্নার কাজে চলে এসেছি, সাথে আপনাদের সাথেও শেয়ার করছি। আমি আজকে ছোটো মাছ রান্না করছিলাম। এক একজন এক একভাবে আসলে রান্না করে, আমি যেভাবে রান্না করি আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আমার যখন যেভাবে মন চায় আসলে আমিও সেভাবে রান্না করি। সবসময় এক রকমের রান্না খেতে মন চায় না, স্বাদের ভিন্নতা আনার জন্য এক এক সময় এক একভাবে তরকারিটাকে রান্না করার চেষ্টা করি। আজও তার কমতি করি নেই। ফার্স্টে আমি মশলাগুলা দিয়ে পেঁয়াজগুলা একটু ভালোভাবে মুছিয়ে নিয়ে তারপর মেখে নিয়েছিলাম। চুলায় একটা ডেকচি বসিয়ে দিয়ে ওটাতে হালকা পরিমাণে তেল দিয়ে এবার ওটার উপরে যে মেখে রাখা মাছগুলো, ছোটো মাছ, ওগুলো আমি দিয়ে দিয়েছি। আমরা চট্টগ্রামে এগুলাকে মলিয়া মাছ বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাতে পারেন। আমরা কিন্তু এটাই বলি। আসলে আমি অত বেশি ভালো মাছের নাম পারি না, বলতেও জানি না। আসলে যা পারি, যা টুকিটাকি আনে আহনাফের আব্বুর কাছ থেকে জিজ্ঞেস করে তাই রান্না করি। যতক্ষণ পর্যন্ত ওই মাছটা বাসায় থাকে আমি ততক্ষণ পর্যন্তই ওই মাছের নাম জানি। পরবর্তীতে আমি আবারও সেই মাছের নাম ভুলে যাই, যখন আনে তখন আবারও জিজ্ঞেস করা হয়। এভাবে আমার আসলে যাই দিন আসে দিন এভাবে করে যাচ্ছে। এই সংসার জীবনে অনেক কিছুর উতাল পাতাল আছে, আমারও হয়েছে এমনই। আসলে আমার এই সংসার জীবনে শিক্ষক বলতে উনি আমার জন্য সব কিছু। এখানে যে শিক্ষক দিয়ে কাজ শিখবো বা আবার বাপের বাড়ি চলে গিয়ে কাজ শিখবো, এটা আসলে হয় না। বিয়ের আগে যা শিখেছি তাতেই এনাফ। আর বিয়ের পর হচ্ছে যে একটা বাপের বাড়ি গিয়ে শিক্ষা নেওয়া, সেটা আর হয়ে ওঠে না। স্বামীর কাছ থেকেই, শ্বশুরবাড়ির কাছ থেকে টেকে টেকেই শিখতে হয়। কিন্তু আল্লাহর রহমতে আমার এই ঠেকে শেখাটা হয় নাই। আহনাফের আব্বু যা শিখিয়ে দিয়েছেন, আমি যেটা পারি না উনি আসলে খুব সুন্দরভাবে আমাকে সেটা বুঝিয়ে দিয়েছেন। আমার যখন সংসার জীবন শুরু হয়েছে আমি আসলে অত কিছুই পারতাম না, আমি জানি না বললেই একেবারে যে সরিয়ে সরাইয়া শিখে ছোটো বাচ্চারা, আমিও রান্নার কাজে ওরকমই ছিলাম। ওখান থেকে আলহামদুলিল্লাহ উনি আমাকে এতটুকু নিয়ে এসেছেন। এখনও পর্যন্ত যেটা পারি না ওনার কাছ থেকে জিজ্ঞেস করে করা লাগে। আসলে অনেকে হয়তো হাসবেন যে বউ মানুষ নিজেরাই করবে, এখানে আবার স্বামীর কাছ থেকে শিখার কি আছে।
আমার মতো হলে কিন্তু শিখা লাগবেই, এটাতে ভুল কিছু নাই। যদি না পারেন তাহলে শিক্ষকেরও অভাব হবে না, আমার ক্ষেত্রেও হয় নাই আল্লাহর রহমতে। এই তো কথা বলতে বলতে মাছ তো রান্না করে শেষ হয়ে গিয়েছে। এদিকে বাকি রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। আমি শুটকি রান্না করব, একটু কষ্ট হলেও এভাবে করলে আমার খুব ভালো লাগে খেতে শুটকিটা। ছোটো আলু দিয়ে শুটকি একবার খেয়ে দেখতে পারেন, ভীষণ স্বাদ হয় আসলে। আমি যখনই একটু মুখে স্বাদের প্রয়োজন হয়, ভিন্নতার প্রয়োজন হয়, তখন আমি এভাবে রান্না করার চেষ্টা করি। মাঝে মাঝে খেয়ে দেখি যাতে আমাদের ভালো লাগে দুইজনেরই। যেহেতু বাসায় দুইজন মানুষ, দুইজন মানুষেরই ভালো লাগার মতো করে করে নিই। উনিও এভাবে রান্না করলে বেশ পছন্দ করেন, তার জন্য এইভাবে করা। রান্না করতে গিয়ে দেখি আমার ফ্রিজ থেকে মরিচ বের করা হয় নাই, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মালে যেগুলো রেখেছিলাম ওগুলো শেষ হয়ে গিয়েছিল, তাই আর দেরি হয়ে যাচ্ছিলো, ওই জন্য কয়েকটা ছুরি দিয়ে কেটে নিয়ে কতগুলা তরকারি রান্না করে ফেলছিলাম। বাকিটা আস্তে আস্তে নর্মাল হোক, অসুবিধা নাই। আমার মতো এরকম ভোলা মন নিয়ে কাজ করলে এমনই হবে। আবার আপনারাও করতে যাইয়েন না, হাত কেটে ফেলবেন। চেষ্টা করবেন একটু মনোযোগ দিয়ে কাজ করার। আমার মতন ভোলা মন নিয়ে কাজ করলে যা হবার তাই হবে, কিছু করার নাই, ওটার মধ্যে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে চলে যেতে হবে, জীবন এগিয়ে যেতে হবে। আমি যদি বসে থাকি তাহলে তো আর রান্নার কাজ শেষ হবে না, তার জন্য আসলে এগুলো করা। এই তো আহনাফের আব্বু কাল বাজার থেকে ডিম নিয়ে এসেছিল, ওগুলো অতটুকুতে আমি রেখে দিয়েছিলাম। এখন একটু বের করে নিয়েছি, পরিষ্কার করে তারপরে রাখবো। দেখছেন ডিমের উপর কত ময়লা, এই ময়লাগুলো নিয়ে অনেকে হচ্ছে এগুলাকে ডিপে বা নর্মালি সংরক্ষণ করে থাকেন। যেখানে সংরক্ষণ করেন না কেন একটু ধুয়ে রাখলে হবে কি, এই যে ময়লা আবর্জনাগুলো আপনাকে বারবার হাত দিয়ে ধরা লাগবে না, আর ফ্রিজটাও দুর্গন্ধ হবে না। এটা দুই দিক দিয়ে সেফটি হবে, জীবাণুগুলো মরে গেল, আর হচ্ছে আপনারও অসুবিধা হবে না যতবারই বের করবেন। একটু পানি সরিয়ে নেওয়ার জন্য রেখে দিয়েছি, যতটুকুতেই ধুইলাম অতটুকুতেই। আমি আনতে গিয়ে হাত থেকে টাস করে আমার ডিমটা পড়ে গিয়েছিল, ডিমগুলা। যাক, আমার ভাগ্যটা ভালো ছিল এ পর্যায়ে এসে যে শুধু একটা ডিমই নষ্ট হয়েছিল, বাকি সবগুলা ডিম ভালোই ছিল। খুশি লাগছিল যদি সবগুলা ডিম যদি নষ্ট হয়ে যেত কি যে করতাম। যাক, যে ডিমটা ভেঙে গিয়েছে ওটাকে আমি একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর একটু তেলে দিয়ে খেয়ে নিব।
আমার আহনাফ হচ্ছে যে হাফ বয়েল ডিম আছে ওগুলা খেতে অত বেশি পছন্দ করে না, প্লাস সিদ্ধ ডিমও অত বেশি পছন্দ করে না। এভাবে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে একটা মরিচ দিয়ে যদি ওকে ভেজে দেওয়া হয়, ও আসলে খুব পছন্দ করে। এভাবেই ওর ভাত হোক, রুটি হোক, ও খুব সুন্দরভাবে শেষ করে নেয়। তাই এভাবে করা। শুধু ছেলে না, আমিও কিন্তু এভাবে পছন্দ করি। কথা বলতে বলতে আমার এদিকে প্রায় রান্নাটাও শেষ। রান্না শেষ করছিলাম আর টুকিটাকি ছেলেকে পড়ালেখা করাচ্ছিলাম। চেষ্টা করি সকালবেলা ওকে এই টাইমে একটু পড়ানোর। ও ঘুম থেকে উঠতে উঠতে ইদানিং দেরি হয়ে যাচ্ছে। ওকে নাস্তা করিয়ে একটু পড়তে বসাই, যাতে সকালবেলার পড়াটা ওর ফ্রেশ মাইন্ডে ওর মনের মধ্যে ঢুকে থাকে। আমি ওকে পড়াইতে গিয়ে আমি যেভাবে ওকে পেন্সিল দিয়ে পড়ানোর চেষ্টা করি, ও সেভাবে আমার সাথে উস্তাদি করা শুরু করে দিয়েছিল। কিছুই করার নাই, ছোটো বাচ্চা, ওর সাথে খেলাধুলা করে ওকে পড়াইতে হয়। আমি বলি একরকমভাবে পড়তে, ও পড়ে অন্যরকমভাবে। এক পৃষ্ঠা শেষ না হইতে বলে আমি এই পেজে পড়বো, ওই পেজে আর পড়বো না। এইভাবে আসলে আমার দিনটা যায়। এদিকে বড়জনকে পড়ালেখা করাচ্ছিলাম, ছোটজনকে ঘুম পাড়িয়েছিলাম। এই দুষ্টু ঘুম থেকে উঠে পিছনে দেখি আমার সাথে হাসাহাসি শুরু করে দিয়েছে। দুই ছেলে নিয়ে আসলে এখন যে চেহারা অন্ধকার করে থাকবো, এটা আর আমার হয় না। চলে যাচ্ছে দিন, আলহামদুলিল্লাহ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।